এই সুন্দর সুনিবিড় আকাশ, এই নির্মল ব্যাকুল বাতাস, আমার কানে কানে কি গান শোনায়, আমি ছুটে চলি ওই গানে। এই সুন্দর সুনিবিড় আকাশ, এই নির্মল ব্যাকুল বাতাস।
Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। অনেক দিন আমি কোনো ভিডিও করতে পারি নাই, পূজার জন্য বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। পূজার সাজসজ্জা আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা করতে পারি নাই। তো আজকে আমি অনেক দিন ধরে একজনের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাচ্ছিলাম, তাদের বাসা দেখাতে চাচ্ছিলাম। ওনারা শিল্পী দম্পতি। শিল্পীদের বাসা নিয়ে সবারই একটা আগ্রহ থাকে, তাদের বাসা একটু আলাদা হয়ে থাকে, এটা খুবই স্বাভাবিক, কারণ তারা এই বিষয়ে পড়াশোনা করেছেন, তাদের ঘর সাজানোর ধরন একটু আলাদা হবে। আমি আজকে আসছি শিল্পী দম্পতি রানী আলম এবং রাশেদ কামাল। রানী আপা আমার অনেক দিনের পরিচিত, একসাথে আমরা কাজ করেছি, একসাথে ছবি এঁকেছি, কিন্তু রাশেদ কামাল এই নামটা আপনাদের কাছে অপরিচিত, কিন্তু বাঘ বললে আপনারা সবাই চিনতে পারবেন যারা শিল্পকলা, ছবি আঁকা, চারুকলার সাথে পরিচিত। তো এই দুইজনের বাসায় একেবারেই আলাদা। আজ তাদের বাসায় আসছি, তাদের বাসাটা কীরকম সেটা আপনাদের আজকে দেখাবো। রানী আপা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে আপনার ঘরের ছবি আমি দেখেছি, কিন্তু এই বাসায় মনে হয় প্রথম আসছি না?
হ্যাঁ,
ঘরের ভিতর এসেই আমার আগে তো অনেক রকমের প্ল্যান ছিল মানুষকে দেখাবো একজন আর্টিস্টের বাসা কীরকম হয়, আমার পুরো ধারণাই পাল্টে গেছে। এত সুন্দর আপনার সংগ্রহ, আপনারা দেশ বিদেশ ঘুরতে পছন্দ করেন, তার প্রমাণ আমি ঘরে এসে দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, আপনি যে ঘর সাজান যা দেখতে পাচ্ছি, এটা কোনো আপনার ফিলোসফি কাজ করে যে আমি এই রকমের ঘর সাজাবো, এইটা আমার পছন্দ, কোন ধারণা থেকে আপনারা ঘরগুলো সাজান?
আসলে ঘর তো একটা পবিত্র জায়গা, যেটা একটা উপাসনার মতোই, যেখানে সারাদিন থাকা হয়, ঘুমানো হয়, একটা রেস্ট নেওয়ার জায়গা, যেখানে শান্তি, যেটাকে আমরা বলি শান্তি জায়গা। তো এটা আসলে মানুষের উপরেই ডিপেন্ড করে, মানুষের রুচি, মানুষের পছন্দ অপছন্দের উপরেই একটা ঘর। আপনি আমরা যে কোনো বাড়িতে গেলেই তার একটা মানে প্রতিফলন দেখি যে ওই বাসার মানুষগুলো আসলে তাদের এই ধরনের পছন্দ অপছন্দ, ওইটা অনেকখানি ঘরের মধ্যে বোঝা যায়। আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা দুজনই চিত্রশিল্পী। তো শিল্পকলা বা সংস্কৃতি নিয়ে তো আমাদের কাজকর্ম আছেই, সেই সাথে আমার আমার একটি মেয়ে, আমার একটি মেয়ে আছে। তো দেখা গেছে যে ও জন্ম হয়ে আমাদের দুজনের যে রুচি বা পছন্দ সেটার মধ্যেই ও আস্তে আস্তে বেড়ে উঠছে এবং সেই সাথে আমাদেরগুলো অ্যাডাপ্ট করছে। আমাদের আশেপাশে যেই জিনিসগুলো দিয়ে আছে সেগুলোকেই আমরা সুন্দর রূপে সাজাতে পারি যদি আমার সেই মন মানসিকতা এবং রুচিটা থাকে।
ঘরে আমি যখন ঢুকছিলাম এই বাড়িতে, সেটার প্রমাণ আমি দেখলাম দরজার দুপাশে। প্রথমেই তো আপনারা টেরাকোটা দেখতে পাবেন, যারা এই বাড়িতে প্রথম আসবেন কিংবা এই পাড়ায় যারা থাকে তারা নিশ্চয়ই বলবে বাড়িটা একটু আলাদা, তাই না? আর ভিতরে ঢুকেই দেখলাম যে এত সুন্দর, এইরকম আমি কখনো দেখি না, বিভিন্ন রকমের প্লেট দেওয়া। ওইটা আসলে কিভাবে এবং কেন করেছিলেন?
আসলে আমাদের এই বাসাটা অনেক পুরনো, আমার শ্বশুর বাড়িটা। তো শ্বশুর বাড়ি আমরা নিজেরা যখন আস্তে আস্তে ওনারা বয়স হয়ে গেলেন, রিটায়ার করে ফেললেন, তখন আমরা নিজেরা নিজেদের বাড়ি ওভাবে নিজেদের রুচি মতো করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড যেহেতু শিল্পী এবং আমিও শিল্পী, তো আমরা চেষ্টা করেছি যে আমাদের বাড়িতে শিল্পসম্মতভাবে আমাদের প্রকৃতি, আমাদের মাটি এগুলো দিয়ে সুন্দর করে জিনিসটাকে সাজাতে আমাদের সামর্থ্য অনুযায়ী। তো আমি যে দেয়ালে আপনারা দেখলেন যে প্লেট দিয়ে যে কাজটা করা, এটা আসলে প্লেটগুলো কিন্তু কোনোটাই কেনা নয়, এগুলো আমরা একটা কাজের জন্য এনেছিলাম, কিন্তু দেখা গেছে এগুলো ওয়েস্টেজ ছিল, মানে ভেঙে গিয়েছিল কিছু জায়গায় কিছু জায়গায়।
হুম হুম।
তো অনেকেই বলছিল এটা ফেলে দেবে। তখন আমার স্বামী বললেন যে না, এই প্লেটগুলো দিয়ে আমরা এটা কাজে লাগাতে পারি। তখন আমি এবং সে দুজনে মিলেই একটা পরিকল্পনা করলাম যে আমাদের দেয়ালটাকে আমরা যদি পুরনো দেয়াল রং টং নষ্ট হয়ে গেছে বা পানিতে মরচে পড়ে যায় অনেক সময়, তো আমরা তখন ভাবলাম যে না, এই প্লেটগুলো দিয়ে আমরা ওই সিমেন্ট টিমেন্ট দিয়ে এটাকে কিভাবে নতুন করে একটু ব্যতিক্রম করা যায়।
একটা জিনিস খেয়াল করলাম যে এই বাসাটা পাঁচতলায়, যখন বললেন যে পাঁচতলায় উঠতে হবে, আমার প্রথমেই, এখন আমরা তো হাঁটতে পছন্দ করি না, কিন্তু এই পাঁচতলা উঠতে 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 কখন যে পাঁচতলা শেষ হয়ে গেল আমি বুঝতে পারি না। তার একটা কারণ হলো পুরো সিঁড়ি দিয়ে বিভিন্ন রকমের পেইন্টিং এবং সুন্দর করে ডিসপ্লে করা, তো কম্পোজিশনটা সুন্দর ছিল, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। এই এত পেইন্টিং আপনারা কিভাবে কালেক্ট করেছেন এবং ডিসপ্লে করার প্ল্যানটা কার ছিল?
ধন্যবাদ, আপনার ভালো লেগেছে। আসলে এই বাসায় আমরা আগেই বলেছি যে অনেক সাংস্কৃতিক চর্চা হয়, সাংস্কৃতিক চর্চা হয় এবং আমরা ছবি আঁকা নিয়ে অনেক কর্মশালা এগুলো করে থাকি।
হুম হুম।
সাধারণত শিল্পীদেরকে আমরা দাওয়াত দিই, তারা আসেন, একসাথে বসে আমরা কাজ করি সারাদিন, সারাটা দিন আমাদের সুন্দর কাটে। তো আমি যেহেতু থাকি একদম পঞ্চম তলায়, টপ ফ্লোরে, তো আমরা দুজনেই চিন্তা করলাম যে কিভাবে আমি যদি এটাকে সিঁড়িটাকে এমনভাবে আমি কাজে লাগাই যাতে করে যারা আসবে তাদের একটা বিনোদনও হবে এবং তারা ওটা ফিল করতে পারবেন না, তারা মানে আস্তে আস্তে উঠে যেতে পারবেন উপরে।
হুম হুম
তো আমাদের যে ছবি, আমরা তো প্রতিনিয়ত ছবি আঁকি এবং শিল্পচর্চা করি, এবং আমাদের বন্ধু বান্ধবরাও যারা এখানে কর্মশালায় আসেন তাদের অনেক কাজও আমাদের কাছে থেকে যায়।
হুম
আমরা ওগুলোকে যত্ন করে যাতে সবাই দেখতে পায় সেই ব্যবস্থাও একটা করলাম এবং সিঁড়িগুলোর মধ্যে আমরা সুন্দর করে ওটাকে ডিসপ্লে করলাম। তো দেখা যায় যে ওই ছবিগুলো দেখতে দেখতেই যখন একটা মানুষ উপর থেকে পাঁচতলায় আসে, ওই ছবি দেখতে দেখতে তারা যে কখন পাঁচতলায় উঠে গেছে, উঠে বলে কি আমি কি পাঁচতলায় চলে এসেছি।
হুম হুম।
তো এই জিনিসটা আমাদেরকে খুব আনন্দ দেয় যে না, উনার মনের একটা তৃপ্তি হচ্ছে এবং সে ফিলও করতে পারছে না যে সে এত উপরে উঠে গেছে। হ্যাঁ,
তো এই বাসায় যে আপনাদের বিভিন্ন রকমের সংগ্রহ সংগ্রহ ছাড়া আপনাদের পুরনো কোনো জিনিসপত্র আছে কি? যেমন আপনার মায়ের হতে পারে, আপনার দাদা অথবা নানা নানি অথবা আপনার শ্বশুরবাড়ির দিকের এরকম কোনো জিনিসপত্র কিভাবে রেখেছেন কি আছে না?
তো এগুলো আসলে আমরা খুব একটা বুঝতাম না যে কে কোনটা খাচ্ছি, এক একজনের আলাদা প্লেট থাকতো।
হুম হুম
তো বড় হওয়ার পরে দেখা যায় চেঞ্জ হয়, অনেক কিছু বাসায় আসে যেগুলো পরিবর্তন হয়ে যায়, কিন্তু ওই যে ছোটবেলার স্মৃতিগুলো, যে আমার মায়ের জিনিস ব্যবহার করা জিনিস, আমার দাদির ব্যবহার করা জিনিস, তারা এখন নাই, কিন্তু তাদের ওই জিনিসগুলো স্পর্শ মনে হয় যেন ওগুলো দেখলে বা ওগুলো ধরলে পাওয়া যায়। তো আমারও কিছু, আমরা হয়তো পরিবারে অনেক বড় আমাদের পরিবার, তো কিছু কিছু সব পরিবারেই আমরা আছে এবং আমার কাছে খুব যৎসামান্য আছে, কারণ আমি পরিবারের সবচেয়ে ছোট। তো দেখা গেছে যে সেজন্য আমি আবার কিছু জিনিস আছে যে আমার আমার দাদির একটা খাট ছিল, যে খাটে আমার দাদি থাকতেন, ছোটবেলায় আমার দাদির সাথে ঘুমাতাম ওই খাটে।
হুম হুম।
তো ওই খাটের ডিজাইনটা আমার এত ভালো লাগতো, নকশাটা আমি দেখতাম।
সেই খাটটা আছে?
হ্যাঁ, এবং আমি আমার বিয়ের সময় যখন আমি এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আসি, তখন আমি আমার, যেহেতু আমার হাজবেন্ড শিল্পী, আমি তাকে বলেছি যে আমার দাদির এই খাটটা আমি, যেহেতু উনি তখনও মানে ওইটা ওনার বড় ছেলেকে দিয়েছেন, তো আমি তো এটা আনতে পারবো না, কিন্তু আমি ওই খাটের ডিজাইনটা চাই।
হুম হুম
আমি ওই খাটটা মানে ঠিক আমার দাদির যে খাটটা ছিল সেই দাদির খাটের নকশাই আমি বানিয়ে আমি প্রথম যে আমার বিয়ের প্রথম রাত আমি ওই খাটেই যাপন করেছি এবং ওই স্মৃতিটা আমার ধরে রেখেছি এখন পর্যন্ত।
হুম
জানি না আমার পরবর্তী জেনারেশন হয়তো তার যদি আমার মতো ফিলিংস হয় এবং সেভাবেই সে সেটা যত্ন করে। সিরামিকে আমার নানির সিরামিকের একটা প্লেট, এটা মানে আমি ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি ওই প্লেটটা, ওটা এখন আমি খুব যত্ন করে রেখেছি যে না যোগ যদি ভেঙে যায় এর জন্য ওগুলো রাখা আছে আমার কাছে।
হুম হুম। আপেলের ব্যবহার আছে আপনাদের এখানে?
কাঁসা, হ্যাঁ কাঁসা আমার খুব কমই আছে। কিছু জিনিস আছে যে যেমন অনেক পুরানো দিনের একটা অ্যাস্ট্রে আছে যেটা বাইরে থেকে আমার বাবা এনেছিলেন, তো ওইটা আমার স্মৃতি হিসাবে আমি রেখেছি কাঁসার জিনিস।
হুম হুম
তো কাঁসার জিনিস আমি একটু যত্নের একটু বিশেষ প্রয়োজন হয় কাঁসার জিনিসের, যেটা
হুম হুম।
মানে সবাই যদি করতে না পারে তাহলে কাঁসাগুলো নষ্ট হয়ে যায়। তো দেখা যায় যে এই জন্য কাঁসাগুলো আমার খুব একটা আমি ইউজ করি না, কিন্তু আমার খুব ভালো লাগে যে কাঁসার জিনিসগুলো যখন আমি পরিবেশন করি আমার এটা দেখতে খুব ভালো লাগে।
হুম হুম দেখ
সময় দেখা যায় যে আমাদের পুরানো জিনিসগুলো ভাবি যে ফেলে দেই, যে এই জিনিসগুলো লাগবে না, এখন নতুন আসছে, নানা রকমের মেলামাইন, নকশা সুন্দর, তাই না, এগুলো দেখে আমরা কিনি।
হুম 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 হুম
কিন্তু আসলে অরিজিন is origin. আমরা কিন্তু সবসময় নেচারের কাছে ফিরে যাই, বা যেগুলো আমাদের পুরানো, আমাদের নিজস্ব, সেসব জিনিসের কাছে কিন্তু আমরা ফিরে যেতে হয়। তো সেই সেন্সটা আমার হয়তো শিল্পচর্চা করি সেখান থেকে এসছে, অথবা আমি দেখে দেখে বড় হয়েছি যে এরকম। তো আমি দেখতাম যে এই জিনিসগুলোই আমার আমাদেরকে বেশি টানে। আমি এবং আমার পরিবার দেশের ভেতরেও যেমন ঘুরতে খুব পছন্দ করি, বিভিন্ন অঞ্চল অঞ্চল ভেদে কিন্তু এক একটার হ্যাঁ বৈচিত্র্যটা মানে আমাকে খুব আকর্ষণ করে।
বৈচিত্র্যতা,
সেখানকার মাটি, এক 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 জায়গার এক এক ধরনের, হ্যাঁ, যখন আপনি এটা অবজার্ভ করবেন, প্রত্যেকটা মানুষ যখন এটা অবজার্ভ করবে দেখবে যে ভিন্নতাটা কিন্তু চোখে ধরা পড়ে।
সংস্কৃতি, হুম হুম
তো সেই মাটির জিনিসগুলো কিন্তু আমাকে খুব আকর্ষণ করে। আমি যখন ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়ারও বিভিন্ন জায়গায় যেমন শান্তিনিকেতনের ওদের ডোকরা থেকে শুরু করে মাটির জিনিসগুলো ডিজাইন টিজাইন ডিফারেন্ট করে ওরা বানায়, তো ওগুলো আমার খুব ভালো লাগে। খুব খুব দামি কিছু না, যেগুলো আমার সাধ্যের মধ্যে সেগুলোই আমি কালেক্ট করার চেষ্টা করি। একটা জিনিস হলেও আমি স্মৃতি হিসাবে নিয়ে আসতে চাই, আমার বাড়িতে রাখতে চাই যে হ্যাঁ আমি ওখানে গিয়েছিলাম, ওখানে এই জিনিসটা, এই বৈশিষ্ট্য। তো এরকম আমি নিয়ে আসি। যেমন আমি কিছু জিনিস নেপালের কিছু জিনিস আমি গিয়েছিলাম, ওদের ট্রেডিশনাল কিছু ঘন্টা, তারপরে এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি। এরকম যেখানে যেটা পাই আমি নিয়ে আসার চেষ্টা করি। জয়পুরে গিয়েছিলাম, জয়পুরের নকশাগুলো, কিছু হাতি ওদের, মানে হ্যাঁ একদম সুন্দর, মানে উট অ্যানিমেলগুলো একদম ডিফারেন্ট।
উট,
তো এই জিনিসগুলো আমাকে খুব আকর্ষণ করে, তা আমি বেছে বেছে ওগুলোই এনে আমার ঘরকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করি। যেহেতু আমি ঢাকায় থাকি, ঢাকা আপনারা জানেন অনেক জনবহুল এলাকা এবং এখানে অনেক ধরনের মানুষ, অনেক বৈচিত্র্য। তো এখানে গাছপালা খুব একটা আমরা মানে দেখি না, বা সেই সুযোগটা হয় না প্রকৃতির কাছাকাছি থাকা। তো আমার যতটুকু জায়গা আছে তার মধ্যেই আমি চেষ্টা করি যে সবুজের সাথে টাচে থাকা।
সবুজের সাথে থাকা।
তো আমি আমার ছাদে একটু ছোট্ট ছাদ বাগান করার চেষ্টা করেছি, যেখানে খুব দামি প্রকৃতির জিনিসপত্র না কেনা বা ক্যাকটাস অনেক দামি কিছু দিয়ে না, কিন্তু সবসময় যেমন আম, আমি রাজশাহীতে গেলে একটা আম গাছ নিয়ে আসলাম, আম গাছের চারা ছোট একটা টবের মধ্যে আম গাছটা লাগিয়েছি, একটা ফল হলেও মনে হয় কি যে একটা কিছু সৃষ্টি হয়েছে আমার নিজের হাতের।
হুম, আমার নিজের হাতে।
অনেকের মানে এই জিনিসটা আমার আমার কাছে খুব ভালো লাগে যে আমি সবুজের কাছাকাছি থাকি, প্রকৃতির কাছে থাকি। আর যেহেতু প্রকৃতিকে ভালোবাসি, সেক্ষেত্রে আমি না আসলে আমার ভেতর এবং বাহির সবকিছু আমি একই রকম রাখার পক্ষপাতী। যে আমি কোনো কিছু কেউ আসলে আমার বাসায় আমার লুকায়িত কিছু নেই, মানে সে ওপেন আমার, যেমন আমার খাওয়া দাওয়া থেকে বলেন, হয়তো আমি একটু কম খাবো বা কম পরবো, কিন্তু সেই জিনিসটা লুকানোর মতো কিছু আমি খুঁজে পাই না।
হুম হুম।
আমার কাছে মনে হয় না ন্যাচারাল সবাই যেটা করে সেটা আমিও করছি, এটা লুকানোর কিছু নেই। যেমন আমার রান্নাঘর আমি সবসময় ওপেন থাকতে পছন্দ করি। আমি যেই জায়গাটা খাই সেই জায়গাটা আমার মনে হয় খাবার জায়গা এবং রান্নাঘর, এটা হচ্ছে মানে সবচেয়ে প্রয়োজনীয় একটা জায়গা এবং সেখানেই সব আনন্দ, মানে সবাই মিলে গল্প করো, সারাদিনের যে কর্মক্লান্তি সব আমরা একসাথে যখন বসি আমাদের কথা বলা, শেয়ার করা, তো এই জিনিসগুলো ওপেন থাকলেই আমার কাছে ভালো লাগে। মনে হয় না যে এটা লুকায়িত রাখার কোনো জিনিস। তো এভাবেই আমি আমার ঘরটাকে আনন্দদায়ক এবং মানে আরামদায়ক করার জন্য আমি সবসময় সচেষ্ট থাকি, আমি এবং আমার পরিবার।
আপনি ছোটবেলা থেকে গান প্র্যাকটিস করেন, এর আগেও বললেন, তো অনেক পুরস্কার দেখতে পেলাম আপনার শেলফে। তো সবাই অপেক্ষা করছে আপনার গান শোনার জন্য মনে হয়, তো একটু গান শোনান।
হ্যাঁ, আসলে গানটা আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। আমি খুব ছোটবেলা থেকেই গান করি। তো আর গানের পাশাপাশি চিত্রকলাটা আসলে আমার একটা সংযোজন, যেটা আমি আল্লাহর কাছে খুবই মানে কৃতজ্ঞ এ কারণে যে উনি আমাকে এই শিল্প বোধটা দিয়েছেন। তো অবশ্যই আমি গান শোনাবো। আমি একটি গান করতে চাইছি যেটা আমার খুবই প্রিয় এবং এটা আমার নিজেরই লেখা একটি গান। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সুন্দর সুনিবিড় আকাশ, এই নির্মল ব্যাকুল বাতাস, আমার কানে কানে কি গান শোনায়, আমি ছুটে চলি ওই গানে। এই সুন্দর সুনিবিড় আকাশ, এই নির্মল ব্যাকুল বাতাস, আমার কানে কানে কি গান শোনায়, আমি ছুটে চলি ওই গানে, আমি ছুটে চলি ওই গানে, আমি ছুটে চলি ওই গানে।